মেয়েরা চল্লিশ বছর হয়ে গেলে আর বেশি সংসার সংসার করবে না। আপনি মোটামুটি দায়িত্ব পালন করে ফেলেছেন, এখন ভুলেও হিসাব মেলাতে যাবেন না। সব হিসেব নিকেশ থেকে বেরিয়ে আসুন, ছেড়ে দিন, ছেড়ে দেওয়াটা শিখুন। আশা না করাই ভালো। দোষারোপ করা বন্ধ করে নিজের ভুলের দিকে তাকান। জীবনে যে দিনগুলো চলে গেছে সেই দিন আর ফিরে আসবে না। পস্তানোটা জাস্ট গিলে খেয়ে ফেলুন। কিছু স্বার্থপর হন, কারণ এখন আপনার শরীর জানান দিচ্ছে বয়স হয়েছে। দিনরাত ঘরকোনা হয়ে থাকবেন না, কোমর ব্যথা তৈরি হবে, বাড়তে থাকবে যাবতীয় ক্যালসিয়াম, ভিটামিন ডি এর কোমর ব্যথা সহ নানা রকম অক্ষমতা। ঘর একটু অগোছালো থাকলে কিছু হবে না, তাকাবেন না, মোটামুটি পরিষ্কার থাকলেই হবে। আপনি বরং সময় পেলে আকাশ দেখুন, জানালা বন্ধ না করে বৃষ্টি উপভোগ করুন। নদীর ধারে বাড়ি হলে কয়েকদিন পর পর নদী দেখতে চলে যান। পারলে মাঝে মাঝে শ্মশানে ঘুরে ফিরে পবিত্র ধোঁয়া মেখে আসুন। আপনাকে আস্তে আস্তে মায়া কাটিয়ে দিতে হবে। দিন দিন একা হচ্ছেন, আরও হবেন, তাই একাকিত্বটাকে প্র্যাকটিস করতে শিখুন। একটু আধটুকু দার্শনিক হন, নিজেই টুকটাক বেড়াতে বের হন, নিজের মনের যত্ন নিন, নিজের যত্ন নিন, শরীরের যত্ন নিন, স্বাস্থ্যকর খাবার খান, পশু পাখিদের খাওয়ান। আবার একদম সন্তান স্নেহে পালন করবেন না, কদিন পর ছেড়ে চলে যাবে তো, তাই কিছু খাবার বাইরে রেখে দেবেন, ওরা নিজেরাই খেয়ে নেবে। মনে রাখবেন, যত বেশি সম্পর্ক তত বেশি কষ্ট। তাই যতটুকু পারা যায় অন্যকে সাহায্য করুন, ভালোবাসুন, কিন্তু একদম ডুবে যাবেন না, কষ্ট পাবেন। পৃথিবীতে থাকতে আসেননি, অতিথি হয়ে এসেছেন। কিছুদিন পর চলে যাবেন, সব সময় এই চিন্তা মাথায় রাখুন। জীবনে মধুর প্রাপ্তিগুলোকে মাঝে মাঝে মনে করুন। হিংসে, লোভ, প্রতিযোগিতা এই তিনটি জিনিস জীবন থেকে বাদ দিয়ে দিন। বরং নিয়ম করে প্রচুর জল খান, সুন্দর পোশাক পরুন, সাজুগুজু করুন। দিনের শেষে অন্তত একটা গান শুনুন।